ড্রামার প্রথম সিনেই এই ড্রামাটির মেল এবং ফিমেল লিড দুজনকেই দেখানো হয়, যারা কিনা ড্রাগ অবস্থায় ছিল এবং তারা একে অপরের সাথে রোমান্স করছিল। এরপরে আমাদেরকে দেখানো হয় প্রায় সাত মাস পরের সিন, যেখানে আমরা দেখতে পাই এই ড্রামাটির ফিমেল লিড মিনসিকে, যে কিনা প্রেগনেন্ট অবস্থায় হসপিটালে আসে আর তার হাত থেকে রিপোর্টটি পড়ে যায় এবং একটা নার্স এসে তাকে হেল্প করে। নার্স মিনসিকে বলে, তুমি এই অবস্থায় একাই হসপিটালে আসো, তোমার কি হাজব্যান্ড নেই? তুমি কেন একা আসো? আর মিনসি তখন উত্তরে বলে, আমার হাজব্যান্ড অনেক বিজি থাকে, তাই সে আসতে পারে না। এরপর দেখানো হয় এই ড্রামাটির মেল লিড লিকে, যে কিনা একটা বড় কোম্পানির CEO. মিনসি হসপিটাল থেকে বের হতেই একটা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হতে যায়, আর সেই গাড়িটি ছিল তারই সৎ বোন লিনের। লিন গাড়ি থেকে নেমে মিনসির সাথে কথা বলতে আসে আর মিনসি লিনকে দেখে অনেকটা ঘাবড়ে যায়। লিন তাকে বলে, তুমি কি মনে করো তোমার বাচ্চার বাবা কি সু? সু তো এই বাচ্চাকে কখনো মেনে নেবে না। তুমি সুকে মিথ্যে করে তোমার বাচ্চার বাবা বানিয়ে তাকে বিয়ে করতে চাও। এই ইচ্ছে তোমার কোনোদিনই পূর্ণ হবে না। তুমি ঠিক করে বলো সেদিন রাতে তুমি কার সাথে ছিলে? সু আসলে কিছুতেই মনে করতে পারছিল না সে আসলে কার সাথে সেদিন রাতে ছিল, কিন্তু সু সেদিন তারই সৎ বোন লিনের সাথে ছিল, কারণ তারা একে অপরকে ভালোবাসে। কিন্তু তাদের ফ্যামিলি না জেনেই মিনসির সাথে সুয়ের বিয়ে ঠিক করে রাখে আর তাদের দুই বোনের তর্কাতর্কির সময় সেখানে সুও চলে আসে আর সু মিনসির সাথে বিয়েটা ভেঙে দেয়। এই ঘটনার পর মিনসি অনেকটাই নার্ভাস হয়ে পড়ে এবং সে আরেকটা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হতে যাবে তখনই সে অসুস্থ হয়ে পড়ে এবং তাকে হসপিটালে নিয়ে আসা হয়। সে ডক্টরকে বারবার বলছিল তার বেবিটাকে বাঁচানোর জন্য। যখন তার জ্ঞান ফিরে আসে তখন তার সৎমা এবং সৎ বোন সেখানে চলে আসে আর মিনসি তখন তাদেরকে বলতে থাকে, আমার বেবি কোথায়? তখন তার সৎ বোন বলে, তোমার বেবি মারা গেছে আর তুমি এর পরে কখনো মা হতে পারবে না। কিন্তু মিনসি তাদের কথা কোনোভাবেই বিশ্বাস করতে পারছিল না। সে তাদেরকে বারবার রিকোয়েস্ট করে তার বেবিটাকে নিয়ে আসার জন্য, কিন্তু তারা তা না করে সেখান থেকে চলে যায়। সিন চলে আসে বর্তমানে। পাঁচ বছর পর মিনসি হঠাৎ করে ঘুম থেকে জেগে ওঠে এবং সে সেই স্বপ্নগুলো দেখেই জেগে ওঠে আর তার অ্যাসিস্ট্যান্ট তাকে জিজ্ঞেস করে, তুমি কি আবার সেই খারাপ স্বপ্ন দেখেছো? মিনসি তখন বলে, কোনো কোনো স্বপ্ন থাকে যেগুলো কোনো মতেই ভোলা যায় না।
এরপর দেখানো হয় এই ড্রামাটির মেল লিড লিকে, যে কিনা একটা বড় কোম্পানির CEO.
এরপর দেখানো হয় মিনসি একটা কোম্পানিতে অডিশন দিতে আসে, কিন্তু সেখানে একটা মেয়ে মিনসিকে ভেতরে ঢুকতে দিচ্ছিল না। তুমি কি জানো না তোমার সৎ বোন লিনও এখানে অডিশন দিতে আসবে, তাহলে তুমি কেন এসেছো এখানে? তোমাকে অডিশন দিতে দেওয়া হবে না। আসলে এই মেয়েটিকে মিনসির সৎ বোন লিন রেখেছে। লিনের কথা মতোই সেই মেয়েটি মিনসিকে একটা স্টোর রুমের মধ্যে বন্ধ করে রাখে। আর এইদিকে লি অনেক রেগেছিল, কারণ তার বাচ্চাকে পাওয়া যাচ্ছে না, তাই তার ছোট ভাইকে অনেক রাগ দেখাচ্ছিল এবং বলছিল, তুমি কেন তাকে দেখে রাখোনি? এইদিকে মিনসি স্টোররুমের মধ্যে দেখতে পায় ছোট্ট একটা বাচ্চাকে।
মিনসি বাচ্চাটিকে জিজ্ঞেস করে, তুমি এখানে কিভাবে এলে? আর মিনসি বাচ্চাটিকে অনেক আদরও করে দেয় আর মনে মনে ভাবে তার বাচ্চাটি বেঁচে থাকলে হয়তো এত বড়ই দেখতে হতো। মিনসি ছোট বাচ্চাটিকে এই রুম থেকে বের করার জন্য কোনো রকম কষ্ট করে দরজাটি একটু খুলতে পারে, তারপর বাচ্চাটিকে বের হয়ে যেতে বলে, কিন্তু বাচ্চাটি কোনো মতেই যেতে চায় না মিনসিকে একা রেখে। কিন্তু মিনসি অনেক রিকোয়েস্ট করার পর বাচ্চাটি চলে যায়। আর মিনসি এখানে তো অজ্ঞান হয়ে পড়ে, কারণ পুরো রুমে বিষাক্ত গ্যাস ছাড়ানো ছিল। এরপর বাচ্চাটি বের হয়ে লিয়ের কাছে যায়। আসলে এটা লিয়েরই বাচ্চা। লি এতক্ষণ ধরে ওকেই খুঁজছিল। এরপর বাচ্চাটি ফিরে আসার পর তাকে কোলে তুলে নেয়। বাচ্চাটির নাম সাও। সাও ওইদিকে দেখাতে থাকে কিছু একটা। তারপর লি সেখানে গিয়ে দেখে সেই রুমের মধ্যে একটি মেয়ে সেন্সলেস অবস্থায় বসেছিল। লি মিনসিকে সেখান থেকে কোলে করে নিয়ে আসে। লি মিনসিকে তার বাসায় নিয়ে আসে। এরপর মিনসি যখন জ্ঞান ফিরে আসে, লি তার রুমে প্রবেশ করে। মিনসি লিকে দেখার পর বলে তাকে কেমন চেনা চেনা লাগছে তার। লি মিনসিকে বলে, আমার বাচ্চাকে বাঁচানোর জন্য তোমাকে অনেক ধন্যবাদ, এর বিনিময়ে তুমি কি চাও সেটা আমাদেরকে বলতে পারো। মিনসি বলে, আমার কোনো চাওয়া নেই, যদি কিছু দেওয়ারই থাকে তাহলে আমাকে এখানে একটা অডিশন দেওয়ার সুযোগ করে দিন। লিয়ের ছোট ভাই মিনসিকে তো বলে অন্য কিছু চাওয়ার জন্য, বড় কিছুতে রাজি হওয়ার জন্য, যাতে সে লিকে বিয়ে করে নেয়।
লি তখন বলে তার কথা মেনে নেবে একটা শর্তে, তাকে বিয়ে করতে হবে।
মিনসি অডিশন দেওয়ার পর তার অ্যাক্টিং সবাই খুব পছন্দ করে। আর এইদিকে তো আমরা দেখতে পাই শাওকে কোনো মতেই তার আঙ্কেল খাওয়াতে পারছিল না, উল্টো শাও তার আঙ্কেলের দিকে টেডি ছুঁড়ে মারছিল। সে বায়না ধরে মিনসিকে এনে দেওয়ার জন্য, কারণ সেদিন থেকে মিনসিকে তার ভীষণ পছন্দ হয়ে যায়। আর সেই জন্য লি মিনসির বাড়ির ঠিকানা চায় তার ভাইয়ের কাছে থেকে। এরপর লি শাওকে খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু শাও তাতেও খাচ্ছিল না। কিন্তু লি যখন শাওকে বলে তারা মিনসির বাড়িতে যাবে, তখন শাও তো অনেক খুশি হয়ে যায়। এরপর তারা মিনসির বাড়িতে চলে আসে আর শাও তো এখানে এসে অনেক খুশি। আর মিনসি তখন ফেস মাস্ক লাগিয়েছিল। রাতে তারা সবাই মিলে একসঙ্গে ডিনার করে। তারা তিনজন মিলে খুব ভালো একটা টাইম স্পেন্ড করে। এরপর শাও তো রাতে ঘুমিয়ে পড়ে। তখন তাকে মিনসির রুমে ঘুমাতে দেওয়া হয় এবং লি মিনসিকে বলে, তুমি শাওয়ের সাথে ঘুমাও, আমি বাইরে সোফাতে গিয়ে ঘুমাচ্ছি,
কারণ এখন শাওকে জাগিয়ে তুললে সে আর ঘুমাবে না।
মিনসি যখনই দরজার দিকে ঘুরতে যাবে তখনই তার কপালটা দেওয়ালে লাগতে যায় আর লি তখন তার হাতটা সেখানে ধরে। লি মিনসিকে বলে, এত রাতে তোমাকে বিরক্ত করার জন্য সরি, আর তুমি কবে আমাকে বিয়ে করতে রাজি হচ্ছ সেটা বলো। কিন্তু মিনসি তখনও তার প্রস্তাবে রাজি হয় না। লি তখন মিনসির একটু ক্লোজ হয়ে গিয়ে বলে, তুমি আমার সাথে দেখা করছো, আমার সাথে কথা বলছো, অথচ আমাকে বিয়ে করতে কি সমস্যা তোমার? আর মিনসি তখন মনে মনে বলে, আমি যে নেক্সট টাইম আর মা হতে পারবো না, এই কথা যদি তুমি জানো আমাকে কখনোই বিয়ে করবে না।
এর পরদিন দেখি শাও তো আবার বাড়ির সব কিছু ভাঙচুর করছে এবং সব কিছু ছুঁড়ে ফেলে দিচ্ছে। লি বাড়িতে আসার পর এই অবস্থা দেখে শাওয়ের ওপর অনেকটা রেগে যায় এবং শাওকে মার দেওয়ার জন্য যায়, কিন্তু তার ভাই তাকে আটকায় এবং মিনসিকে ফোন করে এখানে আসতে বলে বিষয়টা হ্যান্ডেল করার জন্য। আর মিনসিও তখন সাথে সাথে লিয়ের বাসায় চলে আসে এবং বাচ্চাটিকে বাঁচায়। আর লিকে বলে বাচ্চাদের সাথে এভাবে রেগে কথা বললে তারা কোনো কথাই শুনবে না, তাদের সাথে একটু ভালোভাবে কথা বলতে হয়। এভাবে মিনসি লিকে অনেক কথা শোনানোর পর সে বলে সরি, আমি অনেক কথা বলে ফেললাম, এর জন্য ক্ষমা চাইছি। মিনসি শাওকে কথা দেয় যখনই সে তাকে মিস করবে তখনই তাকে দেখতে চলে আসবে, আর ঠিক এভাবেই তারা মাথায় হাত রাখবে। এরপর মিনসিকে মেকআপ রুমে দেখা যায় সে শুটিং করার জন্য রেডি হচ্ছিল, কিন্তু তার কোনো মেকআপই ঠিকঠাক ছিল না, কারণ তার সৎ বোন লিন সেগুলো নিয়ে চলে গিয়েছিল। এরপর সে কোনো মতে যা ছিল সেগুলো দিয়েই মেকআপ করে নেয়। লিন মিনসিকে থাপ্পড় দিতে যাবে, আর এমন সময় মিনসি লিনকে উল্টে থাপ্পড় দিয়ে দেয়। মিনসির হাতে থাপ্পড় খেয়ে লিন তো অনেক রেগে যায়, কিন্তু কিছুই বলতে পারে না, কারণ ডিরেক্টর এই সিন দেখার পরেই বলে তোমরা দুজনেই অনেক ভালো করেছো। এরপর মিনসি আর ডিরেক্টর বসেছিল, এমন টাইমে কেউ একজন ছবি তুলে নেয়, আর সেই ছবিটি দেখতে মনে হচ্ছিল তারা কিস করছিল, আসলে ব্যাপারটা তেমন ছিল না। আর সু এসে মিনসিকে অনেক বকা দেয় যে তোমার চরিত্র এখনও ভালো হলো না, তুমি ডিরেক্টরের সাথে এগুলো করেই এখানে চান্স নিয়েছো, বুঝতে পেরেছি এবার। আর এই কথা শোনার পরই মিনসি সুকে একটা থাপ্পড় বসিয়ে দেয়, সাথে এটাও বলে এই থাপ্পড়ের কথা তুমি মনে রেখো। মিনসি তো বাইরে এসে অনেক ড্রিঙ্কস করে ফেলে, তার অবস্থা বেশি একটা ভালো ছিল না। আর শাও এদিকে মিনসিকে মিস করছিল, সে বারবার টাইম দেখছিল মিনসি কেন এখনও তার কাছে আসছিল না। তখন লি খোঁজ নিয়ে জানতে পারে মিনসি কোথায় আছে, তাই সেখানে মিনসিকে নিতে যায়। এরপর সেখান থেকে সেন্সলেস অবস্থায় মিনসিকে বাসায় নিয়ে আসে। আর বাসায় আসার পর মিনসি তো অনেক পাগলামি শুরু করে দেয় লিয়ের সাথে এবং সেখানে একটা রোমান্টিক সিন ক্রিয়েট হয়। তারা দুজনেই একে অপরের ক্লোজ হয়ে যায়। এরপর সকালবেলা তাদের ঘুম ভাঙে এবং তারা ব্রেকফাস্ট টেবিলে আসে। আর লি যখন কফি খাচ্ছিল তখন তার হাতে একটা দাগ দেখতে পায়, সেটা ছিল কামড়ের দাগ। মিনসি বলে এটা কিভাবে হলো? লি তখন বলে এটা তুমি করেছো। আর তখন মিনসি এটা বিশ্বাস করতে চায় না আর বলে এটা আমি করিনি, তাহলে এখানে আরেকটা কামড় দিয়ে দেখো সেম হয় কিনা মিলিয়ে দেখো। আর মিনসি তখন বুঝতে পারে বিষয়টা এবং বলে সরি, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। লি যখন অফিসে চলে গিয়েছিল তখনও শাও এবং মিনসি দুজনেই তার সাথে কলে কথা বলছিল। এরপর রাতে লি মিনসিকে বলে শাওয়ের সাথে শোয়ার জন্য, কিন্তু শাওয়ের বেডটা যেহেতু ছোট ছিল তাই লি মিনসিকে লিয়ের রুমে গিয়ে ঘুমাতে বলে। শাও এবং মিনসি লিয়ের রুমে ঘুমানোর জন্য আসে।
লি মিনসিকে আবারও বিয়ের কথা বলে আর মিনসি তখন আবারও আনইজি ফিল করে। লি তাকে বলে, এবার আমাকে বিয়েটা করে নাও, আর ওয়েট করতে পারছি না। এই বলে লি মিনসির খুব ক্লোজ হতে যাবে আর ঠিক এমন সময় একটা কল আসে আর মিনসি এতে অনেকটা ঘাবড়ে যায়। আর তাদের এমন রোমান্টিক সিনটা শাও দরজার আড়াল থেকে দেখে ফেলে। এরপর রাতে যখন মিনসি শাওয়ের সাথে ঘুমাচ্ছিল, লি তখন সেই রুমে আসে এবং শাওকে মিনসির পাশে থেকে উঠিয়ে সে নিজে সেখানে শুয়ে পড়ে আর মিনসিকে তার বুকে জড়িয়ে ধরে এবং তারা দুজনেই একই বিছানায় ঘুমিয়ে পড়ে। আর সকালে যখন তারা ব্রেকফাস্ট করছিল, শাওয়ের মনটা অনেক খারাপ ছিল। মিনসি তখন বারবার শাওকে জিজ্ঞেস করছিল, কেন তোমার মন খারাপ? কিন্তু শাও কিছুই বলছিল না। মিনসি আসলে বুঝতেই পারেনি রাতে সে কার সাথে শুয়েছিল। হঠাৎ মিনসির কাজের জায়গা থেকে জরুরি কল আসে। তখনও যাওয়ার সময় শাওকে বলে কেন তার মন খারাপ। শাও তার বাবার ওপর অনেক রেগে আছে, কারণ কেন তাকে তার মায়ের সাথে ঘুমোতে দেওয়া হয়নি। লি তখন বলে, সে তো আমার ওয়াইফ হবে, তাই তাকে একটু সময় দিতে হয়। আর শাও তখন বলে ওঠে, সে তো আমারও ওয়াইফ হবে। বিষয়টা একটু ফানি হয়ে যায়, কারণ ছোট বাচ্চারা তো বোঝে না। পরের দিন শুটিং স্পটে তার সৎবোন লিন এবং সু তাকে অনেক কথা শোনাচ্ছিল আর লি তখন সেখানে চলে গিয়ে তাকে প্রোটেক্ট করে। এরপর রাতে এসে তারা রিহার্সাল করছিল কিভাবে শুটিং করবে, আর সেই স্টেপগুলো প্র্যাকটিস করতে গিয়ে তারা অনেকটাই রোমান্টিক হয়ে যায়। বন্ধুরা, আজকের এপিসোডটি এ পর্যন্তই। পরবর্তী এপিসোডটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।